ভাই বন্ধু পরিবার সবাইকে হারাবা ধারি নাই ধার। ভাই বন্ধু পরিবার সবাইকে হারাবা দারি নাই ধার। দেশের কথা ভাবি নাই, স্বার্থ ছাড়া বুঝি নাই, আমায় রুখার সাধ্য আছে কার? টাকার নেশায় আমার লাল হয় মুখ, আমার জীবনে তাই ফেরারি সুখ।
স্যার আপনি যদি টাকা না দেন আর চেক যদি না দেন স্যার, ওই যে আপনার ভিডিও আছে না, ভিডিওর মধ্যে সুন্দর করে নিচে লেখা দিমু, এর কাছে আমি ষাট হাজার টাকা পাই আর এই বাটপারের আমি ফাঁসি চাই।
চব্বিশ বছরে তো কোনোদিন তোমার বাবাকে তোমার প্রয়োজন হলো না, তাহলে আজ কেন তোমার বাবাকে তোমার প্রয়োজন হচ্ছে?
বাড়ি কাছে আর শ্রীনগর, সেথায় পড়শি বসত করে এক ঘর, পড়শি বসত করে আমি একদিনও না দেখিলাম তারে।
ম্যাডাম রাত্রে খারাপ স্বপ্নে দেখছে, তাই সদকা দিব। ম্যাডাম আছে না বাড়িতে? স্যার তো নাই, ম্যাডাম তো আছে।
আরে তোমারে কইলাম না ভিতরে যাওয়া নিষেধ, ম্যাডাম বাসায় নাই, যাও। আরে যাও তো, আরে যাও, আরে যাও তো।
দেখেন।
কি হলো, তুমি এখনো রেডি হও নাই? আরে তোমার তো রেডি হতে সময় লাগবে। আমি ভাবলাম তুমি রেডি হওয়ার পর আমি রেডি হব। ফুল কিসের? আজকে তো ফুলের কোনো কাজ নেই।
তোমার জন্য
আচ্ছা মজা করো না তো, এমনি অনেক প্রেশারে আছি।
ভালোবাসি, সত্যি অনেক ভালোবাসি।
আমি বাদ দিয়ে তাড়াতাড়ি যাও, রেডি হও।
ফুল, ফুলটা ধরো।
আমি আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, হয়তো নিজের থেকে অনেক বেশি। আমি প্রকাশ করতে পারছি না। ম্যাক, আমরা যে কাজে নিয়োজিত, হয়তো নিয়তি আমাদেরকে এই কাজগুলো করতে বাধ্য করছে। জানি না কতদিন এভাবে এই কাজগুলো করে যেতে হবে, কিন্তু এর বাইরেও একটা মানুষের জীবন থাকে, একটা নারীর জীবন, একটা সাজানো সংসার, স্বামী, সন্তান, সবকিছু স্বপ্ন একটা নারী দেখে। আমি আমি সেই স্বপ্নটা তোমাকে নিয়ে দেখতে চাই। বিশ্বাস করো, তুমি যখনই আমাকে হ্যাঁ বলবে, আমি তখনই তোমাকে বিয়ে করতে রাজি। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
বড় ভাই, বড় ভাই আপনি এই জায়গায় মুখের মধ্যে কি লাগাইছেন?
একটা কাজ কর না দিদি, ওই যে এক glass lemon juice, orange juice, strawberry juice অথবা কোল্ড ড্রিঙ্কস বা কোল্ড ওয়াটার যদি একটু।
বড় ভাই আপনারে পুলিশ খুঁজতেছে।
কে খুঁজছে?
পুলিশ।
ও মাই গড, পুলিশ এখানেও?
হ্যাঁ, পুলিশ কালকে রাত্রে আমাদের সবাই জেরা করছে আর বলছে আপনাকে না পাইলে আমাদেরকে ধরে নিয়ে যাবে।
আরে কি আজব কথা, তোদেরকে কেন ধরে নিয়ে যাবে? অপরাধ কি তোরা করেছিস না আমি করেছি? আমার অপরাধ তোদেরকে ধরবে কেন?
বড় ভাই সেটা পুলিশ বোঝে না। পুলিশ শুধু আমার বাসায় না, আত্মীয় স্বজন লতায় পাতায় যে যে জায়গায় ছিল প্রত্যেকের বাসায় গেছে এবং প্রত্যেকেরই একই কথা বলছে। সি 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 বড় ভাই,
চুপ, একদম চুপ। ছি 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 বড় ভাই, এখন ছি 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 করছিস? হ্যাঁ
বড় ভাই থামেন, আপনি ধমকও দিতে পারেন, যা খুশি তাই বলতে পারেন, কিন্তু আপনার জন্য এখন এই সমাজে মুখ দেখাইতে পারতেছি না।
চুপ থাক, আমার জন্য সমাজে মুখ দেখাতে পারছিস না। এখন তোদের কাছে সমাজ, সামাজিকতা এগুলি বড় হয়ে গেল। কি করিনি তোর না তোর জন্যে? তোর হাজবেন্ডকে বিদেশে পাঠিয়েছি, তোর চাকরি দিয়েছি, তোর ছেলে মেয়েকে বিদেশে পাঠিয়েছি, তাদের পড়াশোনার খরচ কোটি কোটি টাকা দিয়ে সম্পদ করে দিয়েছি, ব্যাংকে টাকা আছে সেটা তো আমার। আর এখন ছিছি করছে।
এতদিন পরে বুঝতে পারছি যে আমার এত কিছু করা ভুল ছিল, ভুল।
না বড় ভাই, আপনি এতদিন যা করছেন তা ভুল ছিল না, ভুল হয়েছে আপনি যে ফেসবুক ভিডিওটা দিচ্ছেন না, এইটা।
হ্যাঁ, ফেসবুক আপলোড দিয়ে ভুল করেছেন, ঠিকই বলেছি আমি, একটা কথাও বাড়িয়ে বলিনি, মিথ্যে বলিনি, বরঞ্চ বরঞ্চ এটা বলিনি যে আমি যা করেছি তোদের জন্য করেছি। আমার ভাই, আমার বোন, আমার মামা, খালা, চাচা, ফুপু, চাচাতো ভাই বোন, সবার সবার জন্য আমি দুর্নীতির আশ্রয় নিয়েছি, দুর্নীতি করেছি তোদের জন্যে। সবকিছু খুঁজলে দেখা যাবে যে অ্যাকাউন্টে টাকাগুলো আমার।
তোরা কোথায় আছিস রে? এখনো আসস নাই? এইখানে বিশাল বড় গ্যাঞ্জাম লাগছে, তোকে আসতে বলছি, এখনো আসস নাই, তাড়াতাড়ি আয়।
পুলিশ, পুলিশ আসছে মনে হয়, দয়া করে আপনি যেদিকে চলে যান।
পুলিশ আসেনি, আমি আসার সময় শুনছিলাম ওদের কি জানি পারিবারিক একটা গন্ডগোল হয়েছে, সেজন্য তারা পুলিশের সাথে গ্রামের বিষয় নিয়ে সলা পরামর্শ করছে। আমাকে ধরার জন্য তোর এখানে পুলিশ আসবে না।
হুম, আপনি জানেন পুলিশ এই জায়গায় আসবে না, পুলিশ আপনাকে পাগলের মতো খুঁজে বেড়াইতেছে, যে জায়গায় পাইবে সেই জায়গায় দিয়ে ধরে নিয়ে যাবে। আপনার নিয়ে ফেসবুকে যে সব জিনিস লেখা পড়া হইতেছে, তারপর পত্রিকায় আপনার ছবি ছাপা হয়েছে, আপনার নামে নোংরা নোংরা কথা লেখা হইতেছে, পুলিশ ধরতে আসবে না। আপনি চলে যান প্লিজ বড় ভাই, আপনি যেদিকে চলে যান।
ঢেউয়ের দাদার ঢাকার বিভিন্ন লোকেশনে মোট বারোটি বাড়ি ছিল। চব্বিশ বছর আগে ঢাকা ছেড়ে এসেছি। তারপর থেকে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সংগ্রাম করে গেছি। একবারের জন্য আমার কাছে মনে হয়নি যে ওর দাদার খোঁজ খবর নেওয়া দরকার। কিন্তু এখন তো মেয়ে বড় হয়েছে, একবার যখন মুখ ফুটে বলেছে সে দাদার মুখোমুখি হতে চায়, তখন তো ওকে ওর দাদার ঠিকানা দেয়া দরকার।
বিউটি, বিউটি, আমি বুঝতে পারছি না তুই কি সত্যি সত্যি আমাকে তোর বাড়ির ভেতরে ঢুকতে দিবি না? আমি এখানেই বসে থাকবো এই রোদের মধ্যে? কি আজব! আরে কথার উত্তর দে, চল যাই, ভেতরে যাই, আমার ভালো লাগছে না। কি পাস?
বড় ভাই কিছু মনে করবেন না, আমি আমার বাড়িতে আপনাকে নিতে পারবো না।
তাহলে এখন আমি কোথায় যাব?
আজব তো, আমি কি করে বলবো আপনি এখন কোথায় যাবেন? আপনার তিন তিনটা বউ আছে, তারপর আপনি আমারে জিজ্ঞেস করতেছেন যে আপনি কোথায় যাবেন।
আজব থাক, তিন তিনটা বউ, ও ওই বউদের কথা তুই আমার সামনে উচ্চারণ করবি না, ওরা এক একটা।
চারদিকের কেউ শুনলে ট্রিপল নাইনে কল দেবে, পুলিশ এসে আপনার ধরে নিয়ে যাবে। দয়া করে আপনি এখান থেকে চলে যান।
আমি যাব না, এই বাড়িটা আমার।
হ্যাঁ, কি বললেন?
হ্যাঁ ঠিকই বলেছি, আমি এখনো পর্যন্ত তোকে লিখে দেইনি, এখনো এই বাড়িটা আমার নামে লেখা।
আপনার যা মনে আসতেছে মুখে আসতেছে আপনি তাই বলতেছেন। মানুষেরা ঠিক কথাই বলে যে আপনার মাথা খারাপ হয়েছে।
আমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আপনার মাথা খারাপ হয়েছে।
তুই বলছিস আমার মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ।
এখন তো তাই মনে হবে। আজকে আজকে যা রান্না করেছিস, চাল ডাল ভাত মাছ মাংস সব তো আমার টাকায় কেনা। তারপর
বড় ভাই আপনি আমার খাওয়ার খোঁটা দিলেন।
খাওয়ার খোটা দিইনি, মনে করে দিয়েছি সত্যটা। কেন গত সপ্তাহে যে তুই আমার বাড়িতে গেলি, তোর হাত খরচের টাকা নাই, তোর ভাবিকে, তোর ছোট ভাবিকে না জানিয়ে আমি তোকে দশ লাখ টাকা ক্যাশ দিয়েছি, দিইনি?
আপনাকে কতবার কব যে একটু দয়া করে আস্তে কথা বলেন। এলাকার বকাটে পোলাপান কালকে এসে থ্রেট দিয়ে গেছে। কেউ যদি আপনার গলাটা শুনে না বড় ভাই, আইসা একটা কেলেঙ্কারি কাণ্ড ঘটাইবে। একটু বড় ভাই কে যেন আসছে, দয়া করে পালান আপনি।
শোনো মমিন মুসলমান করিয়া আমি নিবেদন, এ দুনিয়া পানা হবে জেনে জানো না। শোনো মমিন মুসলমান করিয়া আমি নিবেদন, এ দুনিয়া পানা হবে জেনে জানো না।
আহ চাচা, এভাবে এখানে দাঁড়িয়ে পাগলামি করছেন কেন? যান প্লিজ যান।
শোনো মমিন মুসলমান করিয়া আমি নিবেদন।
সিদ্দিক, সিদ্দিক, এই সিদ্দিক, এই বাসার সামনে পাগল, পাগল সরাও।
কে পাগল? কে পাগল? পাগল তুই, তুই পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, তোর নানা পাগল, তোর দাদা পাগল, তোর দাদার বাপ পাগল, তোর দাদার বাপ পাগল, সব করে। ওই আমি পাগল হব, পাগল নেব, যাব পাগলের দেশে, এই পাগলকে ঠেলে দেব সেই পাগলের কাছে। যার দণ্ডি পাগল, ও যার দণ্ডি পাগল।
কি শুরু করছেন? জান তো এখানে পাগলামি করেন না।
হ্যাঁ কেন পাগল? তুই পাগল, তুই আমার পাগল বানাইছিস, তোর জন্য আমি পাগল হচ্ছি, তোর বদমাশির জন্য পাগল হচ্ছি, তোর শয়তানের জন্য পাগল হচ্ছি, আবার আমার পাগল কই? হ্যাঁ
হ্যাঁ চুপ! এই এটা কি অসভ্যতা করার জায়গা নাকি? যেখানে যা খুশি পাগলামি করে বেড়াচ্ছেন, যান যান এখান থেকে।
এই পাগলের বাচ্চা পাগল, তো বড় সাহস হয় কোত্থেকে যে আপনি ওর গায়ে হাত দেন? একটা থাপ্পড় লাগাই দিব।
কি তুই আমার থাপ্পড় দিবি আর আমি বসে আঙ্গুল চটবো? তোর আমি তোর লাঠি থেরাপি।
আরে আরে
আপনি এই পাগলামি করতেছেন কিসের জন্য বুঝলাম না কিছু, সমস্যা?
পাগলামি চাইছিস কি? পাগলামি কেমন শুরু করেছি?
এই সিদ্দিক, এই কোথায় থাকো তুমি?
এ কি হয়েছে ম্যাডাম?
তোমাকে খুঁজে পাওয়া যায় না।
একটু বাথরুমে গেছিলাম।
বাথরুমে যাওয়ার সময় পাও না, না বাসার সামনে পাগল আসছে।
তোকে ভালো ভালো বাচ্চা দেখ পাগলামি কিরম ভাবে করি।
আরে কি, আরে কি সমস্যাটা কি আপনার?
চাচা, আমার আসলে ভুল হয়ে গেছে, মানে আমি বুঝতে পারিনি যে আপনি মানসিকভাবে অসুস্থ। তারপরে আবার আপনার গায়ে না বুঝে আমি হাত দিয়ে ফেলছি। আমার আর কখনো এরকম ভুল হবে না, আমার ক্ষমা।
আরে কি শুরু করছেন আপনি? আপনার কাছে তো আমি সরি সরি বলছি কয়েকবার। এই সিদ্দিক, তুমি দাঁড়ায় আছো কেন? আমাকে সেভ করো তুমি। আরে আজব তো, ওনার কিছু বলো।
স্যার আপনার যে অবস্থা, আমি আবার কিছু কইতে গেলে আমার উপর আক্রমণ করে কিনা।
আরে তোমার উপর আক্রমণ করে করুক, তো আমাকে সেভ করো, তোমার দায়িত্বের মধ্যে পড়ে। ওনাকে সরাও, মুরব্বিকে সরাও।
এই আপনি তো বাইরে যান।
চাচা আপনি এমন করতেছেন কি জন্য? আপনার কাছে তো আমি সরি বলছি, আমার কখন এরকম ভুল হবে না। আপনি আপনার এক কাজ করি, আমি কিছু টাকা পয়সা দিই, আমার মাফ করে দেন, আমি বাড়ি চলে যাওয়ার কথা দিতেছি। এই কান ধরছে, জীবনও কোনো মুরব্বীর গায়ে হাত তুলুম না, আর পাগলামির কথা বলুম না। আমি যে
টাকা পয়সা, হ্যাঁ টাকা পয়সা এই জায়গা থেকে সরলি একদম লাঠি থেরাপি দেবো। এই ঠিক আছে, লাঠি থেরাপি, লাঠি থেরাপি, লাঠি
আচ্ছা আপনাকে আমি কতবার সরি বলছি, একটা মানুষ অন্যায় করলে তো ক্ষমা করে দেয়, আপনি বুঝতেছেন? আমি যদি চাই তাহলে, মানে আপনি যদি পাগল না হইতেন তাহলে এতগুলো পরিবেশ পরিস্থিতি কিন্তু অন্যরকম হইতো। ঠিক আছে, আপনি যা করতে চাচ্ছেন করেন, আমার কিছু বলার নাই।
করতেছি দাঁড়া, যা খুশি তাই করুন তো, যা খুশি তাই করুন, করতেছি দাঁড়া, করতেছি।
হ্যাঁ হ্যাঁ, কারবার ফিনিশ, তাড়াতাড়ি চলে আসেন, ইমার্জেন্সি ইমার্জেন্সি, তাড়াতাড়ি।
আমি বুঝলাম না, আপনার সাথে আমার দ্বন্দ্ব আছে ঠিক আছে, আমরা দুজন তো বসে আছি এখানে, আবার আর একজনকে ফোন দেওয়ার কি দরকার? আমি মানে আমি কি এমন অপরাধ করলাম? আর আপনি কে?
তোরাইছস, গলা শুকাই যাইতেছে, পানি খাবি? নুন পানি খাবি? হ্যাঁ, লবণ পানি খাবি? লেবুর শরবত খাবি? জুস খাবি? Juice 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 juice, সব ধরনের ব্যবস্থাই আছে। আগে তোর বিয়ার দত খাও না, বিয়ারটা বড়।
আপনাকে বোধহয় কোথাও দেখেছি, চেনা চেনা লাগছে আপনার। ও মনে পড়েছে, আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আপনার কথাগুলো শুনেছি। যাক, অন্তত এই বয়সে হলেও আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, আপনি নিজেকে শোধরানোর চেষ্টা করেছেন, ভালো।
মা তুমি কে? মানে
আমি আন্টির বাসাতে ভাড়া থাকি, আপনি?
আমি আসলে এক গ্লাস ঠান্ডা পানি হলে ভালো হতো। মানে আমি ও ওর ভাই, মানে ও আমার ছোট বোন।
কে কে আপনার ভাই? আমি আপনাকে চিনি না।
আমাকে চিনিস না?
না।
আমাকে যদি না চিনিস তাহলে তো ভালোই হলো। তাহলে আমি এতক্ষণ যা বলছিলাম তাই ঠিক, কারণ এই বাড়িটা তো আমার নামে লেখা। আমাকে যদি না চিনিস তাহলে তোর এই বাড়ি কি করে হলো?
বড় ভাই আজব তো, আপনার যা মনে আসতেছে তাই বলে দিচ্ছেন।
মাগো এক গ্লাস পানি যদি খাওয়াতে।
জি, আপনি আমার বাসায় আসতে পারেন, বাসায় এসে খেয়ে যেতে পারেন।
এই মেয়ে থামো, পানি খাওয়াতে হয়, যাও গিয়ে পানি নিয়ে আসো। বড় ভাই আপনি এই জায়গায় দাঁড়ান। কই যাও।
হুম, ঠিক আছে, নিয়ে আসছি।
সবই তো ঠিক ছিল, আমি আপনার ছোট বোন, এটা আপনার বলার কি দরকার ছিল?
ছি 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 ছি, কি যে একটা বাজে অবস্থা, মানে এমন একটা কেলেঙ্কারি হয়ে গেল না, মানে কিভাবে মানুষকে মুখ দেখাবো যদি জানাজানি হয়ে যায়, খুব বাজে একটা অবস্থা হয়ে যাবে না? তার মধ্যে কেউ যদি আবার এটা ভিডিও করে ভাইরাল করে দেয়, আল্লাহ রে আল্লাহ। এখন তো চিপা চাপা মোবাইল নিয়ে বসে থাকে, ওই কী সব কন্টেন্ট মন্টেন্ট বানাচ্ছে, কি ফেসবুক টেসবুকে ছেড়ে দিচ্ছে, বাপ রে বাপ, এরা তো মানে নিরাপত্তা হাঁটাও যায় না। তার মধ্যে এরকম একটা সিচুয়েশন, বুঝতে পারছো আমি মুখ দেখাতে পারবো কোথাও? ছি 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 ছি,
এই পাগলটা তোমাকে অনেক মেরেছে তাই না?
কি পাগলের মতো প্রশ্ন করতেছে। মেরেছে মানে কি? পাগল তো পাগলই, ও আবার চুপ করে বসে থাকে নাকি? থাপ থাপ করে মেরেছে। এত টেনশনে ঠেলায় বুঝতে পারিনি কোথাও কোথাও মেরেছে, কোনো ফিল হচ্ছে না। এটা আমি ড্যাম শিওর।
রাত্রবেলা গিরা গিরা ব্যথা অনুভব করবো, ওষুধ খায় কোনো কাজ হবে না, ড্যাম শিওর।
তোমাকে যে ওই পাগলটা মারলো, সিদ্দিক কি করতেছিল? হ্যাঁ, ও কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল?
আরে ও কি করবে, ওরে আমি বললাম যে আমাকে সেভ কর, সে উল্টা নিজেকে সেফ সাইডে রাখলো।
কি সিদ্দিক নিজেকে সেভ করলো? দাঁড়াও, তুমি জাস্ট আমাকে এই ঝামেলাটা থেকে বের হতে দাও। দেখো না আমি সিদ্দিকের চাকরিটা কিভাবে খাই।
আরে তুমি আছো তোমার চাকরি নিয়ে, হ্যাঁ? আরে চাকরি কি হবে শুধু পরের বিষয়, আমি ভাবছি এখান থেকে বের কিভাবে হব।
আচ্ছা সেটা পরে দেখা যাবে, আমরা তো অনেক বড় একটা ঝামেলায় পড়ে গেছি, এখন এটা থেকে বের হওয়ার ওয়েটা একটু বলো না প্লিজ।
আরে ঝামেলাটা কি করে মেটাবো সেটা নিয়েই তো ভাবছি, তার ভিতরে আর বড় একটা টেনশন হচ্ছে। এই সময় তোমার হাজবেন্ড যদি চলে আসে কি একটা পরিস্থিতি হবে বুঝতে পারছো তুমি? দাঁড়াও, কোনো মতে এখান থেকে যদি বের হতে পারি আমি প্রত্যেকটা মানুষের শিক্ষা দিয়ে ছাড়বো। টেনশনে ঠেলার আমার তো প্রেশার আপস আর ডাউন হচ্ছে, বুঝতে পারছি না আমার আসলে অবস্থাটা কি। পাগল, দেখো পাগলের পাগলামি আমি কিভাবে ছুটাই, খালি তাকায় তাকায় দেখবা।
পাগলের পাগলামি কোনোদিন যায় না রে। আজকে আমি একলা রাখার জন্য চলেছি। এই আহেন, আরে পাগল আজকে আহেন, একজন বসেন।
সত্যি করে একটা কথা বলুন তো, আপনি আসলে কি?
হ্যাঁ চাচা, এবার আপনি বলেন না প্লিজ, আপনি কে?
আমি কে? আমি কে জানতে চাস?
জি জি। বাড়ি তুমি?
আর পাগলামো না কইরা জীবনটারে নতুন করে কিভাবে সাজাবেন সেইটা চিন্তা করেন। আরেকটা কথা ভালো করে শুনেন এবং মনে রাখবেন, যত যাই হোক আমার বাড়িতে আপনি আসবেন না।
এই যে কাজী সাথে করে নিয়ে আসছি তোদের দুজনের বিয়ে পড়ানোর জন্য। এখন বল কত টাকা দেন মোহরে বিয়ে করবি, বল বল। হ্যাঁ চুপ করে আছিস কেন, বল।
সন্ধ্যা সন্ধ্যায় মা রান্না শেষ হতো, কখনো তেল ছাড়া রান্না করতেন, কখনো পেঁয়াজ ছাড়া, কখনো বা মায়ের শরীরের ঘাম দিয়ে রান্না করা তরকারি, কি যে সুস্বাদু হতো।
বেলা শেষে হায় এখন আমি একা, শত প্রয়োজনে পাই না কারো দেখা। অপরাধ বোধ আমায় কুরে কুরে খায়, ভালো থাকার আজ নেই কোনো পায়। টাকার নেশায় আমার লাল হয় মুখ, আমার জীবনে তাই ফেরারি সুখ।